মারহাবা, welcome back to Tansas life. আজকে তোমাদের সাথে শেয়ার করে নেবো গাজরের হালুয়া বানানোর রেসিপি। গাজরের হালুয়া বানানোর জন্য লাগছে গাজর, কাজু বাদাম, আমন্ডস, কনডেন্স মিল্ক, ঘি, দুধ, কেসার। প্রথমেই গাজরটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। গ্রেট করতে তোমাদের হাতে ব্যথা হয়ে যেতে পারে, কিন্তু যত ভালো গ্রেট হবে ততটাই মুখে মিলিয়ে যাবে ব্যাপারটা। তারপরে কড়ায়, শুকনো কড়ায় একটুখানি আমন্ডস আর একটু কাজু রোস্ট করে নিচ্ছি। একটু ব্রাউন ব্রাউন মতো কালার এসে যাবে, ততক্ষণ পর্যন্ত এটাকে রোস্ট করতে হবে। গাজর গ্রেট করা হয়ে গেলে একটা সাইড করে রেখে দেবো গাজরটা। তোমরা দেখতেই পাচ্ছ ব্রাউনিশ কালারটা এসে গেছে, রোস্ট হয়ে গেছে। এটাকেও সাইড করে রেখে দিলাম। এরপর কড়ার মধ্যে দিয়ে দেবো ঘি। আমুলের ঘি ইউজ করছি আমি এখানে। ঘিয়ের মধ্যে দিয়ে দেবো গোটা এলাচ। এলাচের একটা সুন্দর গন্ধ আছে, সেটা আমাদের কম বেশি সবারই খুব ভালো লাগে। এলাচের গন্ধটা গাজরের হালুয়া টেস্টটা একটু বাড়িয়ে দেবে, সেই জন্যই এলাচটা দেওয়া। এবারে গ্রেট করা গাজরগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। পুরো গাজরের গ্রেট করা গাজরটা এতটা দেখতে লাগছে, যখন মানে হালুয়া হয়ে যাবে তখন দেখবে একদম অল্প হয়ে গেছে। এখন ভালো করে নাড়িয়ে নেবো, মিক্সটা ভালো করে করতে হবে। ঘিটা আছে, ঘিয়ের পুরো ফ্লেভারটা এর মধ্যে চলে যাওয়া দরকার। এই পাশে করে নিচ্ছি দুধ গরম, কারণ এর মেন ইনগ্রিডিয়েন্টই হচ্ছে কনডেন্স মিল্ক, দুধ, ঘি আর গাজর। এখানে দুধের মধ্যে একটু এলাচ আর একটু কেশর দিয়ে দিলাম, ফ্লেভার আনার জন্য, কালার আনার জন্য, যাই বলতে পারো। কেশরটা অপশনাল, তোমাদের মতো করে তোমরা করতে পারো। এখানে ভাজা ভাজা হয়ে গেছে গাজরটা ঘিয়ের মধ্যে। এরপর দুধটা অ্যাড করে দেবো, তারপর দিয়ে দেবো এই গ্রেট করা রোস্টেড আমন্ড কাজু। গ্রেটটা আমি করছি কারণ একদম অল্প অল্প মুখে পড়লেই খেতে বেশি ভালো লাগবে। একটু ধৈর্য ধরে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। হাত দিয়ে দেখে নেবে গাজরের টেক্সচারটা কীরকম, সেই পজিশনে গিয়েই কিন্তু তোমরা সব অ্যাডিশনগুলো করবে। গাজর ঘিয়ে যে ভাজা ভাজা ব্যাপারটা পুরোপুরি ভালোভাবে হলে তবেই দুধটা অ্যাড করো। গরম ফুটন্ত দুধটা ভালো করে কেসার দিয়ে যে তোমরা ফোটালে, ফোটানোর পর এটা অ্যাড করার পর দেখবে পুরো গাজরের কালারটা বদলে যাবে। এরপর অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক। তোমরা কনডেন্স মিল্কটা অ্যাড করো, আমি বলবো কনডেন্স মিল্কটা অ্যাড করাটা ম্যান্ডেটারি। পুরো এই যে মানে এটা আমরা হয়ে যাওয়ার পর যে ফ্রিজে রাখবো না, তার যে একটা কি বলবো প্রিজারভেটিভ হিসেবে ইউজ করতে পারো এটা।
একদম টকবক টকবক করে ফুটছে, গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে। অপেক্ষা করছি কতক্ষণে এটা কমপ্লিট হবে। সার্ভ করার আগে সার্ভিং ট্রেতেও ভালো করে ঘি দিয়ে মিক্স করে নিলাম। এখানে ফাইনাল কয়েকটা not grated but grinded সব কিছু মিলিয়ে একটা দিয়ে দিলাম, কাজু, কিশমিশ, almonds. Now it's ready to serve. Serve করে দিচ্ছি গরম গরম, কিন্তু খাবো না গরম গরম, গাজরের হালুয়া ঠান্ডাই খেতে ভালো লাগে। তাই এই সার্ভিং ট্রেতে ভালো করে সার্ভ করে নিয়ে ভালো করে ডেকোরেট করে তারপর এটা ঢুকিয়ে দেবো ফ্রিজারে। কালকে সকালে খাবো। দেখতে তো দারুণ লাগছে, ওয়েট করছি কখন কালকে সকালে টেস্ট করে তোমাদেরকে বলতে পারবো। দেখে তো দারুণ লাগছে। আর হঠাৎ করেই জিনিসটা রেডি করার প্রিপারেশন করেছিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। Bye, stay tuned.